তোমাদের রানী ফ্যানদের জন্য সবচেয়ে বড় খুশির খবর, হঠাৎ করেই তোমাদের রানী বন্ধ হয়ে যাওয়ায় খুবই মন খারাপ করেছিল তোমাদের রানী ফ্যানেরা। এখন আর সন্ধে 6টা বাজলে তোমাদের রানী টিভির পর্দায় দেখা যাচ্ছে না। তোমাদের রানীর অনেক ডাইহার্ট ফ্যান টিভির পর্দায় তোমাদের রানী দেখতে না পেয়ে খুবই মন খারাপ করে আছে। তারা বলতেছে তোমাদের রানী সিজন 2 নিয়ে আসা হোক, যদিও সেটা কখনোই সম্ভব নয়, কারণ এর আগে অনেক পপুলার ধারাবাহিক বন্ধ হয়ে গেলেও এখনো পর্যন্ত আসেনি তার সিজন 2। তবে তার সিকোয়েন্সে তৈরি হয়েছিল অনেক ধারাবাহিক, যেমন তোমায় আমায় মিলে থেকে হরগৌরী বাইসোটেল, দুর্গা থেকে দুর্গা দুর্গেশ্বরী, এখানে আকাশ নীল থেকে এখানে আকাশ নীল, বোঝেনা সে বোঝেনা থেকে মন ফাগুন। তবে যদিও তোমাদের রানীর সিকোয়েন্সে কোনো ধারাবাহিক আসে সেটা এখন নয়, বেশ কয়েক বছর পর আসতে পারে। তবে তোমাদের রানী ফ্যানদের জন্য সবচেয়ে বড় খুশির খবর হলো আবারও স্টার জলসায় আসছে টেন সিনেমা প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক। টেলিপাড়ার গুঞ্জন, টেন্ট সিনেমা প্রোডাকশন হাউজের এই নতুন ধারাবাহিকে জুটি বাঁধতে দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী অভিকা মালাকার এবং অর্কপ্রভ রয়কে। অনেকেই বলতেছে নতুন ধারাবাহিকের জন্য তোমাদের রানী বন্ধ করে দেওয়া হয়েছে। এখন দেখা যাক সত্যি টেন্ট সিনেমা প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিকে অভিকা মালাকার এবং অর্কপ্রভ রয়কে দেখা যায় কিনা। আপনারা কি স্টার জলসার আপকামিং টেন্ট সিনেমা প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিকে অভিকা মালাকার এবং অর্কপ্রভ রয়কে জুটি বেঁধে দেখতে চান? কমেন্টে জানাবেন। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।